2002-এর ভোটার তালিকার সঙ্গে অর্ধেক ভোটারেরই 2025-এ মিল নেই। 2002-এর সঙ্গে প্রাথমিকভাবে উত্তর 24 পরগনায় মাত্র 45% মিল পাওয়া গিয়েছে। ঝাড়গ্রামের ক্ষেত্রে 51%, পশ্চিম মেদিনীপুরে 63%, কালিম্পংয়ের ক্ষেত্রে 69%, আলিপুরদুয়ারে 54% মিল রয়েছে। একাধিক জেলায় ভোটার তালিকায় এই ফারাক নিয়ে কমিশন সূত্রে
রিপোর্ট দেখাবো। এই রিপোর্টটা হচ্ছে টাইমস অফ ইন্ডিয়ার। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টে মারাত্মক দাবি করা হয়েছে, বলছে যে প্রায় কার্যত 50%-এর কাছাকাছি ভোটারের কোনো হদিশ নেই যে তারা কোথা থেকে আসলো। 2002 সালে তাদের কোনো মানে
হ্যাঁ, গতকাল থেকে নিউজ চ্যানেলগুলো এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল মানে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবর দেখে আমার একটা কথা খুব অবাক লাগছে যে 2002-এর সাথে 2025 সালের ভোটার ম্যাপিং নিয়ে যেভাবে খবর পরিবেশন করা হচ্ছে, তাতে আমার মনে বারবার প্রশ্ন জাগছে যে সমাজের বড় লোকেরা, না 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 একটু ভুল বললাম, বড় লোক মানে বড় মানুষেরা সাধারণ মানুষকে কষ্ট দিয়ে বোধহয় কিছুটা শান্তি পায়, তা না হলে তারা কেন এই রকম খবর প্রচার করছে সত্যিই আমার মাথায় ঢুকছে না। বিশেষ করে আমার মতো যারা ইলেকশন কমিশনের সাথে একেবারে নিচুতলায় যুক্ত, তাদেরও মাথায় ঢোকার কথা নয় যে এই ধরনের প্রচার হচ্ছে কেন। যেখানে বলা হচ্ছে যে 2002 সালের সাথে 2025 সালের মাত্র 25%, 50% বা 55% মিল পাওয়া গেছে, এটা নানা কারণে হয়েছে বলে ব্যাখ্যা করা হচ্ছে, কিন্তু এটা তারা বিশ্লেষণ করে বলছেন না যে এই যে মিল না পাওয়াটা এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে এই যে ম্যাপিংটা হচ্ছে এটা কি, এটা হচ্ছে 2002 সালে নাম ছিল, তাদের নাম 2025-এ আছে এবং তাদের ছেলে মেয়েদের নাম আছে, এবং এটা বাড়ি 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 গিয়ে করা হয়নি, ঘরে বসে করা হয়েছে, যেটা 100 ভাগ শিওর হওয়া গেছে, শুধুমাত্র সেইটা এই ম্যাপিংয়ে ইয়ে করা হয়েছে, দাগ দেওয়া হয়েছে, টিক দেওয়া হয়েছে, বাকিগুলোতে দাগ দেওয়া হয়নি। স্বাভাবিকভাবে যেখানে 1000 ভোটার আছে তার মধ্যে দেখা যায় 300 জন, কোথাও 400 জন বা 450 জন ভোটার এইভাবে মিলেছে, মানে বাবা ছেলে এবং নিজে এইরকম 300-400 জন বা 40% 45% মিলেছে। এটা উত্তর দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে একটু কম, অন্য জায়গায় কোথাও 65%, কোথাও 70%। কিন্তু এটার সাথে ভোটে নাম কাটা যাওয়ার কোনো সম্পর্ক নেই, কারণ এটা একেবারে পরিষ্কার বুঝতে হবে। ইলেকশন কমিশন জাস্ট দেখেছে যে কতটা মিলছে, এদের ক্ষেত্রে বেশি কাগজপত্র কিছু লাগবে না, 2002 সালে নাম ছিল, সুতরাং ফর্মে সই করলেই হয়ে যাবে এবং বড়জোর তাকে সেই 2002 সালে সে লিস্টটা দেওয়া হতে পারে, সেটা দেখার জন্য এটা করা হয়েছে। এর সাথে এসআইআর এর নাম কাটা যাওয়া এসবের কোনো সম্পর্ক নেই, কিন্তু চ্যানেলগুলো যখন খবর পরিবেশন করছে তারা এটা বিশ্লেষণ করছে না, ফলে সাধারণ মানুষ যাদের এখানে নাম থাকছে না বা ইলেকশন কমিশন যদি এটাকে আপলোড করে তখন দেখবে আমার নাম নেই, হতাশ হয়ে যাবেন। এটার সাথে হতাশার কোনো কারণ নেই, এটা এসআইআর নয়, নাম কাটার ব্যবস্থাও নয়, এখানে কারো নাম কাটা যায়নি, শুধু দেখা হয়েছে যে কার কার নাম ছিল।
এই ব্যাপারটাকে পুরো একটা অন্য আঙ্গিকে পরিবেশন করা হচ্ছে। দেখুন এর পরের খবরটা কি দেখাচ্ছে এবার দেখুন।
বিধানসভা নির্বাচনের প্রস্তুতি। এই ম্যাপিংয়ের মাধ্যমে ঠিক হচ্ছে কার নাম থাকবে ভোটার তালিকায় আর কার নাম বাদ যেতে পারে, কে কোন ডকুমেন্ট দেখিয়ে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন।
40% অমিল ওভারঅল পাওয়া যাবে। এই অমিলগুলো কেন, এই অমিলগুলো কিসের অমিল, এই বিষয়টা এই মুহূর্তে কিন্তু একটা ভয়ঙ্কর তথ্য, ভয়ঙ্কর ইনফরমেশন আমাদেরকে এই মুহূর্তে যে বার্তাটি দিচ্ছে। এর ফলে আমি এই যে সমস্যাগুলো শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়, প্রত্যেকটা রাজ্যে এরকম সমস্যা রয়েছে। বিহারে যেমন 65 লক্ষের মতো ভোটার বাদ গেছে, সে কারণে পশ্চিমবঙ্গের যে তথ্য, এই ভোটার ম্যাপিং এর ফলে প্রায় 4টে ক্যাটেগরির ভোটার এই মুহূর্তে বাদ যাওয়ার প্রবল সম্ভাবনা। সেটা হচ্ছে এক।
বেশ, এরপরে আরেকজন ইউটিউবার আপনারা দেখতে পাচ্ছেন, তিনি বিশ্লেষণ করছেন যে কোথাও 30%, কোথাও 40%, কোথাও 50%-এর হদিশ পাওয়া গেছে 2002-এর সাথে 2025-এর। তাহলে বাকি যে এই বিপুল সংখ্যক ভোটার 2025-এ রয়েছে এলেন কোত্থেকে? এদের তো কোনো হদিশই নেই। তার মানে এরা ইঙ্গিত করতে চাইছে যে এই ভোটারগুলো সঠিক ভোটার নয়। আসলে কিন্তু মোটেই নয়। এসব শুনে আপনারা একদম ঘাবড়ে যাবেন না। কারণ হচ্ছে শুধুমাত্র ম্যাপিং হয়েছে তাদের, যাদের 100 ভাগ মিলেছে তাদের ম্যাপিং করে দেখা হয়েছে। এর সাথে ভোটে নাম কাটা যাওয়ার কোনো সম্পর্কই নেই। যারা অরিজিনাল ভোটার, আমি এটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই। মনে করেন একটি পার্টে 500 জন ভোটার আছে, সেই পার্ট 500 জন ভোটারের যে ভোটার তালিকা সেটা তৈরি হয়েছে মনে করেন 2010 সালে, তার আগে ওই পার্ট ছিল না। তার মানে 2010 সালে যখন ওই পার্টটা তৈরি হয় তখন অন্য কোনো একটা পার্ট থেকে কিছু লোককে কেটে এনে এখানে দেওয়া হয় এবং পরবর্তী সময়ে যারা এখানে বাড়ি করেছে, অন্য জায়গা থেকে এসে এখানে থেকেছে, তারা এখানকার ভোটার। কিন্তু তাদের নাম কিন্তু ম্যাপিংয়ে আসবে না, কারণ 2002-এর তালিকায় তাদের নাম পাওয়া যায়নি। তা 2002-এ তাদের নাম আছে, কোথায় আছে? 2002-এ তিনি যেখানে ছিলেন সেখানে নাম আছে। তাহলে তিনি সেখান থেকে সেই কাগজটি আনবেন এবং বিএলওকে দেখাবেন, তার নাম উঠে যাবে সঙ্গে সঙ্গে। শুধুমাত্র যারা এখানকার স্থায়ীভাবে 2002 এবং 2025-এ ছিলেন তাদের কথা এখানে বলা হচ্ছে। এখানে মোটেই ভুয়ো ভোটারের কথা বলা হচ্ছে না। যারা নতুন এসছেন, মনে করেন 500 জন ভোটারের মধ্যে 400 জনের নাম নেই, এই 400 জন অন্য জায়গা থেকে শিফট হয়ে এসছে, তাদের নাম তো অন্য জায়গায় রয়েছে, তারা সেই কাগজটি দেখিয়ে দিলেই তো তার সমস্যা মিটে যাবে। যখন এসআইআর হবে, যদি হয়, সেক্ষেত্রে তারা সেই কাগজটা দেখাবে। এরা মোটেই ভুয়ো ভোটার নয়, এগুলো সম্পূর্ণ একটা ভুল ব্যাখ্যা দিয়ে মানুষের মধ্যে প্যানিক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। কোনো প্যানিক হওয়ার কারণ নেই দাদা, কেউ প্যানিক হবেন না, এগুলো সব ভুয়ো কথাবার্তা।
ভুয়ো ভোটার কেউ নয়। যেখানে 2002-এ নাম আছে সেখান থেকে তিনি তার লিস্টটা নিয়ে আসবেন। এটা শুধু দেখা যাচ্ছে যে এই বুথেই 2002-এ কে ছিলেন সেটা দেখা যাচ্ছে, সেটা 20%ও হতে পারে, 30% হতে পারে। যেটা নতুন বুথ সেখানে দেখা যাবে 20% মাত্র মিলেছে, বাকি 80% মেলেনি। সেই 80% কখনোই ভুয়ো ভোটার নয়, তারা অন্য জায়গা থেকে এসে বাড়ি করেছেন, তার জন্য তাদের নাম নেই এখানে। সেটা কিছুদিন পরে যখন তারা 2002-এর লিস্ট দেখাবে তখনই সেটা পরিষ্কার হবে। কারো নাম এখান থেকে বাদ যাওয়া হচ্ছে না। ম্যাচিং ম্যাপিংয়ে কখনো কারো নাম বাদ দেওয়া হয় না, হচ্ছে না। আর কী করে এরা বলছে আমি জানি না। ইলেকশন কমিশন অনেকে আবার দাবি করছেন ইলেকশন কমিশনের সাথে কথা বলে এসছেন। ইলেকশন কমিশন এরকম ভুতুড়ে কথা বলবে, অস্বাভাবিক কথা বলবে, এটা হতে পারে কখনো? এটা মোটেই তা নয়। বড় মানুষেরা এই সাধারণ মানুষের কষ্ট দেখে আনন্দ পায়। যেমন রোম দেশে হতো না, সেই মাঠের মধ্যে দাসদেরকে নামিয়ে দেওয়া হতো, এই সিংহর সাথে বা ষাঁড়ের সাথে লড়াই করতে হতো। সিংহ খাবলে খাবলে সেই গরিব লোকগুলোকে খেত, আর বড় লোকেরা গ্যালারিতে বসে হাততালি দিত, রক্ত দেখতো। এটা একটা আনন্দ। সুতরাং আপনারা ঘাবড়াবেন না। যারা সাধারণ মানুষ, যাদের 2002-এ অন্য জায়গায় নাম ছিল সেইটা দেখাবেন বা অন্য কাগজ দেখাবেন।
উল্লেখযোগ্য পয়েন্ট যেটা, এর মধ্যে 500 জন বাংলাদেশির নাম পাওয়া গেছে এবং 500 জন বাংলাদেশির নাম, প্রত্যেকের নাম ভোটার তালিকা থেকে ইতিমধ্যেই বাদ দেওয়া হয়ে গেছে। অর্থাৎ
এখানে নির্বাচন কমিশন 2002 সালের ভোটার তালিকা এবং সর্বশেষ ভোটার তালিকার মধ্যে মিল খুঁজছে। মানে 2002 সালে যাদের নাম ছিল ভোটার লিস্টে, তাদের বা তাদের বাবা মায়ের নাম বর্তমান ভোটার তালিকায় আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই যাচাইয়ের মাধ্যমে কমিশন নিশ্চিত হচ্ছে পুরনো ভোটারদের মধ্যে কে এখনও বৈধ ভোটার হিসেবে রয়েছেন এবং কে বাদ পড়েছেন বা অন্যত্র চলে গেছেন। এটাই হচ্ছে বুথ ভিত্তিক ম্যাপিং, যেখানে তথ্য প্রমাণ ও নথির ওপর ভিত্তি করে।
এই ম্যাপিং আর ম্যাচিং করতে গিয়ে অলরেডি 500 বাংলাদেশির নাম পাওয়া গেছে, তাদের নাম ভোটার তালিকা থেকে একেবারে কেটে বাদ দেওয়া হয়েছে। আচ্ছা, আমি এতক্ষণ যা বললাম তাতে কি মনে হয় যে ম্যাচিং বা ম্যাপিংয়ে বাংলাদেশি লোক ধরা সম্ভব? এখানে তো বাংলাদেশিকে দেশি এটাও দেখা হচ্ছে না। এখানে তো ঘরে বসে বিএলও কাজ করেছেন, নির্বাচন কমিশন টেবিল ওয়ার্ক করিয়েছে। সেখানে তো ম্যাচিং অ্যান্ড ম্যাপিং যখন হচ্ছে তখন তো কে বাংলাদেশি আর কে পাকিস্তানি সেটা তো হিসাব হয়নি। সুতরাং এখানে কি করে ধরা পড়বে যে সে 500টা বাংলাদেশি, এবার তার নাম কাটাই বা দেবে কি করে?
উল্লেখযোগ্য পয়েন্ট যেটা, এর মধ্যে 500 জন বাংলাদেশির নাম পাওয়া গেছে এবং 500 জন বাংলাদেশির নাম, প্রত্যেকের নাম ভোটার তালিকা থেকে ইতিমধ্যেই বাদ দেওয়া হয়ে গেছে।
কাটা দেওয়ার জন্য তো অভিযোগ জমা দিতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে 7 নম্বর, তারপরে নাম কাটা যাবে। আর এই ম্যাচিং ম্যাপিং এটা তো নাম কাটা যাওয়ার ব্যাপারই নয়, এটা তো কোনো প্রসেসই নয় নাম কাটা যাওয়ার।
অর্থাৎ উল্লেখযোগ্য পয়েন্ট যেটা, এর মধ্যে 500 জন বাংলাদেশির নাম পাওয়া গেছে এবং 500 জন বাংলাদেশির নাম, প্রত্যেকের নাম ভোটার তালিকা থেকে ইতিমধ্যেই বাদ দেওয়া হয়ে গেছে।
সুতরাং এখানে কি করে বাংলাদেশি ধরা পড়লো এবং সেই 500 বাংলাদেশি কারা, কোথায় তারা, তাদের হদিশ কোথায়? আর চ্যানেলকে তা কে ইনফরমেশান দিলেন? পুলিশ দিলেন নাকি ইলেকশন কমিশন দিলেন?
অর্থাৎ
কোথায় সেই তথ্য? কোনো তথ্য ছাড়া আপনারা কেন মানুষকে এরকম ভয় দেখাচ্ছেন? দয়া করে একটু মানে আমাদের মতো সাধারণ মানুষকে ভয় দেখাবেন না।
বেশ, এরপরে আমি আর একজনের কথায় আসবো, তিনি হচ্ছে আমার শ্রদ্ধেয় সন্ময়দা, সন্ময় বন্দ্যোপাধ্যায়। তিনি অত্যন্ত ভালো একজন বলবো সেলফ রিপোর্টার, অত্যন্ত ভালো প্রেজেন্টেশন করেন। আমিও তার নিয়মিত ভক্ত, আমি তার কথা শুনি, দেখি।
উল্লেখযোগ্য পয়েন্ট যেটা, এর মধ্যে 500 জন বাংলাদেশির নাম পাওয়া গেছে এবং 500 জন বাংলাদেশির নাম, প্রত্যেকের নাম ভোটার তালিকা থেকে ইতিমধ্যেই বাদ দেওয়া হয়ে গেছে।
সেখানে আমি দেখছি শোনা যাচ্ছে যে বিএলওদের ঘুরিয়ে ফিরিয়ে ভয় দেখানো হচ্ছে। আরে দাদা, বিএলওদের ভয় দেখিয়ে কি লাভ?
অর্থাৎ
যদি ভয় দেখাতে হয়, একটু ধমকাতে হয়, চমকাতে হয়, উপরতলায় চমকান, তাতে কাজে লাগবে।
যে এবার কোনো রকম জল গ্রাসরুট লেভেলে মিশলেই প্রথম ইআরওকে শোকজ করা হবে। তাদের কাছে যদি রিপোর্টেড হয়, রিপোর্টটা কোনো না কোনোভাবে জল মিশলে তো পৌঁছবেই। এবার ইআরও ডেজিগনেটেড অফিসারে সেখানে জল মিশিয়ে রেখে দিয়েছেন মমতার বাহিনী, আপনারা জানেন 152 জন ইআরও এসডিও পদমর্যাদার নন, এবং সেটাকে চেঞ্জ করতে চিফ ইলেকট্রাল অফিসারকে এবং এখানকার চিফ সেক্রেটারিকে নির্দেশ দিয়েছেন এবং they have to change it. তাহলে কারা যাবেন সেখানে? যাবেন রেভিনিউ অফিসার বা এই ক্যাটেগরি খুব উপর লেভেলের অফিসার। এবার এই ইআরওকে কি রিস্ক নেবে? যদি ধরুন লোকাল নিচের লেভেল থেকে তো অনেক অভিযোগও পড়ে যাবে। যেমন আমি নিজেও একাধিক অভিযোগ নির্বাচন কমিশনের কাছে ইতিমধ্যে পাঠিয়েছি, আমি সেটাকে ডিসক্লোজ করছি না আপনাদের কাছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে এটা প্রথম শোকজ করা হবে ইআরওকে। এবার ইআরও পাসিং the ball এই ইআরওর দিকে ঠেলবে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার তার দিকে ঠেলবে। এবার এই ইআরও তখন বিএলওকে ঠেলবে, যারা বুথ লেভেলে অফিসাররা কাজ করছেন। ফলত কোনো বুথ লেভেল অফিসার এবার কিন্তু এই মৃত মানুষের সইটা যদি তৃণমূলের কোনো নেতা করে দেন, সেটা কিন্তু চট করে সাহস বা শক্তি পাবেন না। তবুও কিছু চেষ্টাটা হবে।
কর্মী মানে আমরা স্কুল শিক্ষক, আপনিও শিক্ষিত মানুষ। আমার মনে হয় যে যারা হাই স্কুলে পড়ায়, যাদেরকে এবছর বেশিরভাগ বিএলও করা হয়েছে, তারা সবাই উচ্চশিক্ষিত, মানে অন্তত পোস্ট গ্র্যাজুয়েট আর কি। যদি আপনারা এত ভয় দেখান যে আপনার চাকরিটা চলে যাবে, একদিকে ইলেকশন কমিশন ভয় দেখাচ্ছে, নেতারা ভয় দেখাচ্ছে, তারপরে অরাজনৈতিক ব্যক্তি যারা, তারা যারা খবর প্রেজেন্টেশন করেন, তারাও যদি আমাদের ভয় দেখান, তাহলে কাজটা ভালোভাবে হবে কি করে? আমরা যে সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, তাদের নামটা যে ঠিকঠাক মতো কাগজপত্র দেখে তুলে দেবো, আপনারা যদি বারবার ভয় দেখান তাহলে আমরা তো একেবারে কেঁদে মরবো দাদা। আমাদের কি কাঁদিয়ে ছাড়তে আপনাদের ভালো লাগে? ওই যে বললাম, বড় মানুষেরা ছোট মানুষদের বা ছোট লোকদের কাঁদাতে বোধহয় একটু ভালোবাসেন, তাই না? তা আমরা অতটা ছোট লোক নই যদিও, মানে আপনারা ভাবতে পারেন, কিন্তু আমাদেরও আত্মমর্যাদা আছে। আমার মনে হয় প্রত্যেক বিএলও সম্মানের সাথে সঠিকভাবে কাজটি করবে, বারবার ভয় দেখানোর দরকার নেই। ইলেকশন কমিশন ভয় দেখায়, তা নেতারা ভয় দেখায়, তার সাথে যদি মিডিয়া হাউস তারাও ভয় দেখানো শুরু করে, খুব মুশকিল। প্রতিটা মানুষেরই জীবনের দাম আছে, সে হিন্দুই হোক মুসলমানই হোক। হ্যাঁ, ওই যে একটা কথা ইদানিং খুব চলছে না, যে মরছে মুসলমান মারছে মুসলমান। সত্যি কথা বলতে কি, আপনারা যদি বিভিন্ন দাঙ্গার দিকগুলো দেখেন, বিভিন্ন গণ্ডগোলের জায়গাগুলোর দিকে দেখেন, সে গড়বেতা হোক, কেশপুর হোক, নন্দীগ্রাম হোক, সেই বাম আমলের থেকে শুরু করে এখনও যে ভাঙড়, তারপরে কিছু জায়গা মুর্শিদাবাদের ইত্যাদি, এই যত জায়গায় গণ্ডগোল হয় সেই জায়গা দুর্ভাগ্যক্রমে সংখ্যালঘু অধ্যুষিত। তার মানে সংখ্যালঘুদের কেউ না কেউ ভুল বোঝাচ্ছে, কে ভুল বোঝাচ্ছে আমি জানি না, হ্যাঁ, কিন্তু কেউ না কেউ ভুল বোঝাচ্ছে, যার জন্য তারা নিজেরা মারপিট করছে। তো দয়া করে কারো প্রাণ যাতে না যায় সেই ব্যবস্থাটা করে রাখাই ভালো। সবার কাছে আমি করজোরে নিবেদন করব, প্রত্যেকের জীবনের মূল্য অনেক, সুতরাং কারো জীবন নেবেন না দয়া করে। আর আমার মতো পুঁটি মাছের তো জীবনের দাম নেই বললেই চলে, টিপে দিলেই মরে যাবো, সুতরাং বেশি ভয় দেখাবেন না দাদা। ওই যে সুমনবাবু একটা কথা বলেন না, কেস দেবেন না প্লিজ। তো আমরা যারা কাজ করতে এসেছি আপনাদের জন্যে, আপনাদের পাশে থাকার জন্যে, দেশের হয়ে কাজ করতে এসেছি, নির্বাচন কমিশনার হয়ে কাজ করতে এসেছি, আমাদের দয়া করে অতটা ধমকাবেন না, কারণ আমরা কেঁদে ফেলবো। আপনাদের মতো অত বড় মানুষ তো আমরা নই, আমরা অতি সাধারণ মানুষ। তবে আমি বলবো যে ম্যাচিং আর ম্যাপিং কী জিনিস আপনারা বুঝতে পেরেছেন তো? ম্যাচিং ম্যাপিংয়ের সাথে নাম কাটা যাওয়ার কোনো সম্পর্ক নেই, এটা জাস্ট মিলিয়ে দেখা। সেই নামগুলো যদি ওয়েবসাইটে আপলোড করে, সেখানে যদি আপনার নাম না থাকে, না থাকলো তাতে কি আসে যায়? আসল জিনিস তো হয়নি এখনও। আপনি কোন জায়গা থেকে 2002 এসছেন বা আপনার যে 12-13টা ডকুমেন্ট নির্বাচন কমিশন বলে দেবে, সেইগুলো দেখালেই তো হয়ে যাবে। আপনার নাম এখন পাবে কোথায়? আপনি তো এসছেন অন্য জায়গা থেকে, মনে করেন আপনি এখন রয়েছেন কৃষ্ণনগরে, আপনি এসছেন বাঁকুড়া থেকে, হ্যাঁ, বা আপনি রয়েছেন কলকাতায়, আপনি এসছেন বনগাঁ থেকে, বা আপনি রয়েছেন শিলিগুড়িতে, আপনি এসছেন কলকাতা থেকে। তো আপনার নাম তো সেখানে পাওয়া যাবে না, আপনার নাম তো এই ম্যাপিংয়ে পাওয়া যাবে না, বাদ যাবে তো। তা বাদ যাওয়া মানেই কি আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ গেল? তা কিন্তু নয়। এটা পরিষ্কার বুঝে নেবেন, ম্যাপিং ব্যাপারটা আলাদা, শুধু ম্যাচিং করে দেখা হচ্ছে যে 2002 2025, এছাড়া আর কিছু নয়। বাকি সব কিছুই যা নিয়ম সেই মেনেই হবে, যখন হবে হ্যাঁ তখন দেখবেন সব পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আমি তো বলেছি আমি আপনাদের সাথে আছি, ছোট মানুষ, অত্যন্ত ছোট মানুষ, নিচু জায়গায় রয়েছি, তবে হাই স্কুলে পড়াই, আমি পলিটিক্যাল সায়েন্স পড়াই, একটু আধটু সংবিধানটা বুঝি, আইন কানুন অল্প স্বল্প বুঝি, যদিও আমি কোর্টে দাঁড়াতে পারি না যেহেতু আইন পড়িনি, কিন্তু দাদা একটু একটু আইন কানুন সংবিধানটা বুঝি। এই জন্য বলবো দয়া করে আমাদের প্লিজ এত ভয় দেখাবেন না। ভয় দেখালে তার জন্য আবার সংবিধানে ধারা আছে, সেই ধারায় আবার অনেক কিছু করা টরা যায়, সেসব যদিও আমরা সাধারণ মানুষ করতে পারবো না। তবে সাধারণ মানুষের রক্ত না ঝরুক, আপনারাও ভালো থাকুন, আপনাদের প্রচুর কি বলে ওটাকে টিআরপি হোক, সব ঠিক আছে, কিন্তু দয়া করে বিশ্লেষণটা করবেন যাতে সাধারণ মানুষ ভয় না পায়। হ্যাঁ, যেভাবে গত দুদিন ধরে দেখানো হচ্ছে যে ম্যাপিংয়ে আপনার নাম আসেনি, ম্যাচিং হয়নি, সুতরাং আপনার নাম গেল, হ্যাঁ আপনাকে দাগিয়ে দেওয়া হলো আপনি ভারতীয় নয়, তা কিন্তু নয়। ব্যাপারটা একেবারে পরিষ্কার বুঝে নিতে হবে, ম্যাচিং ম্যাপিং অন্য জিনিস আর ভোটে নাম কাটাটা আলাদা জিনিস, সম্পূর্ণ আলাদা।
উল্লেখযোগ্য পয়েন্ট যেটা, এর মধ্যে 500 জন বাংলাদেশির নাম পাওয়া গেছে এবং 500 জন বাংলাদেশির নাম, প্রত্যেকের নাম ভোটার তালিকা থেকে মধ্যেই বাদ দেওয়া হয়ে গেছে।
সবাই ভীষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দেখা হবে আবার নেক্সট সময়। যখন ময়দানে দেখা হবে, ওই যে কথা আছে না, খেলা হবে, তো খেলাটা কিন্তু খুব ভালোভাবে হবে, ভদ্রভাবেই হবে এবং সেই খেলায় সবাই পার্টিসিপেট করবেন, যারা ভারতবাসী সবার নাম থাকবে, কোনো অসুবিধা হবে না আশা করা যায়।
অর্থাৎ
আর কাউকে ভয় দেখাতেও হবে না, কাউকে কোথাও ভাঙচুরও করতে হবে না, আন্দোলনও করতে হবে না বলে আশা করি। দেখা যাক এখন ভবিষ্যৎ কি বলে। সবাই ভালো থাকবেন, নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন আমার পক্ষ থেকে।